মতো কন্যা সুবহানাল্লাহ। আর আপনি যাইয়া বলবেন আগামী শুক্রবারে বেয়াই দাওয়াত দিছে, সুন্দর করে একটা সিদ্ধান্ত নাও, বালা কইরা সাজুগুজু কইরা যাইতে হইব, ওইখানে বোরকা টোরকা পইরা যাইও না। পাতলা শাড়িটা যেটা আনছিলাম ইন্ডিয়ার থেকে আসার সময়, ওই ঘুরে আসার সময় যে ইন্ডিয়ার থেকে যে শাড়িটা আনছি ওইটা পইরা যাইও। কয় কি কয় না? জোরে কন, লজ্জা লাগে ও। দেখবেন একদিন আপনাকে নাফরমানির কাতারের মধ্যে রশি লাগাইয়া লাগাইয়া আপনার স্ত্রীর কারণে আপনি জাহান্নামী হবেন কন্যা, নাউজুবিল্লাহ। আরো আসতে কন, শরম লাগলে জোরে কন, কোনোটাই কইতে রাজি না। কারণ আমাদের শরম ভেঙে গেছে, আমাদের শরম নাই। আমরা আমাদের সন্তানদেরকে শিখাই পর্দা ছাড়া চলে। আমাদের মেয়েরা যখন এইট নাইনে পড়ে, আমাদের মেয়েরা যখন নাইন টেনে যায়, সেভেন সিক্স সেভেন থেকেই বাবার দরকার ছিল একটা মেয়েকে বোরকা কিনে দেওয়া, বলে ঠিক কিনা? স্কুলে পড়ো, কোনো বাধা নেই, তবে তোমাকে বোরকা পরে স্কুলে যেতে হবে, ঠিক কিনা? স্কুলের অ্যাফ্রন থাকবে, এটা হাজার বার এটার উপর দিয়ে তুমি পড়বা। আছে না এরকম? আপনি গিয়ে দেখবেন স্কুল কলেজ ভার্সিটিতে হাজারো ছেলেরা, মাদ্রাসার ছেলেরা ভার্সিটিতে লেখাপড়া করে, তারা কি প্যান্ট শার্ট পরে যায়? ওই জোরে কোন প্যান্ট শার্ট পরে যায়? তারা পাঞ্জাবি পরে কলেজ অ্যাপ্রন পরে যায়, এটা গ্রহণ করে। তাইলে সেভেন সিক্স সেভেনে যে স্কুলে পর্দা থাকবে না, ওই স্কুলে আমার সন্তানকে পড়ানোর দরকার, জোরে বলেন দরকার আছে? সিদ্ধান্ত নিতে হবে, আমার মেয়েকে যদি পড়াই, যদি আমার মেয়েকে পড়াইতে হয় স্কুলে, যে স্কুলে পর্দা আছে বোরকা আছে, ওই স্কুলে আমার মেয়েকে পড়াবো, যেন স্কুলে শিখার পাশাপাশি সে পর্দাটাও শিখে। কন্যা সুবহানাল্লাহ। আর যে স্কুলে পর্দা নাই এই স্কুলে পড়াবেন, একদিন আপনার একটা না একটা কোনো রকম অঘটন হয়ে যাবে। বিবাহ শাদীর পরেও দেখবেন কোন একটা ভালো স্বামী পড়লে এবার মেয়ে স্বামী বলবে যে কোন জায়গায় বিবাহ শাদী করলাম, মনে করলাম বংশগতভাবে তারা ভালো বংশ, হাসি বংশ, অমুক বংশ তুমক বংশ, আসলে বিবাহ করার পরে দেখলাম এই বংশে পর্দা বলতে কিছু নাই। এরকম আছে না নাই? জোরে কর। এজন্য মুসলমান, মা ভালো তার বেটি ভালো হয়, বাপ ভালো তার বেটা ভালো হয়, ক্ষেত ভালো তার ফসল ভালো হয়, দুধ ভালো তার দই ভালো হয়, দুধ ভালো তার মাখন ভালো হয়, দুধ ভালো হইলে ঘিটাও ভালো হয়, কন্যা ঠিক কিনা?